আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি পটলের দোরমা বানাবো। দেখুন, পটলগুলো এখানে বেছে নিয়েছি, লম্বা লম্বা পটলগুলো আমি নিয়েছি। এই পটলগুলো এখন আমি এই চাকু দিয়ে ভালো করে ছিলে নেব। দেখুন, এইভাবে পটলগুলো সব ছিলে নিচ্ছি। গাটা যাতে ছিলে না যায়, শুধু উপর থেকে চুষাটাই আমি ছিলে নিচ্ছি। দেখুন, একটা পটল আমার ছিলা হয়ে গেল। এখন দুই সাইড থেকে মুখটা আমি একটু কেটে নেব। এক সাইড থেকে কেটে নিলাম, এই সাইড থেকেও আমি কেটে নিলাম। দেখুন, একটা পটল আমার ছিলা হয়ে গেল, দুই সাইড থেকে মুখটাও কেটে নিলাম। এভাবেই সবগুলো পটলই আমি ছিলে নেব। আরেকটা আমি ছিলছি, দেখাচ্ছি। আপনারা এইভাবেই ছিলবেন যাতে গাটা কেটে না যায়, ছিলে না যায়, শুধু চুষাটাই ছিলে নেব উপর থেকে। এটাও আমার ছিলা হয়ে গেল। সবগুলা পটলই আমি এভাবে ছিলে নিলাম, দুই সাইড থেকে মুখগুলা কেটে নিলাম। এখন পটলগুলো আমি ভালো করে ধুয়ে নেব। সব পটল আমি এভাবে ছিলে নিয়েছি। দেখুন, মুখগুলা কেটে নিয়েছি, পটলগুলো ধুয়ে নিয়ে আসলাম। এরকম একটা চামচ, স্টিলের চামচ দিয়ে পটলের ভিতর থেকে বিচিগুলো আমি বের করে নেব। সাবধানে বের করবেন, পটলটা যাতে ফেটে না যায়। দেখুন আমি কিভাবে বের করছি, সাবধানে আস্তে আস্তে পটলের বিচিগুলা ভিতর থেকে সব বের করে নিয়ে আসছি। দেখে মনে হচ্ছে কঠিন বের করা, আসলে কিন্তু খুব সহজ, একটু সাবধানে করলেই হবে, ফেটে যাবে না। দেখুন, হয়ে গেল।
না আসে কথা সমস্যা, আমি মোবাইল দিচ্ছি।
একটা পটলের ভিতর থেকে আমি সব বের করে নিলাম। সবগুলো পটলের ভিতর থেকেই আমি বিচিগুলো বের করে নিয়েছি। কত সহজে কত তাড়াতাড়ি সবগুলা পটলের ভিতর থেকে আমি বিচিগুলো বের করে নিয়ে আসলাম।
দেখুন হয়ে গেল সবগুলা পটলই ভিতর থেকে বিচিগুলা বের করা, কি সুন্দর লাগছে দেখতে। একটা পটলও আমার ফেটে যায় নাই। আর এই বিচিগুলা কিন্তু আমি ফেলে দেব না, এগুলা দিয়ে পুর বানাবো। আমি যে পুর বানানোর জন্য মাংসটা রেখে দিয়েছি, এই যে মাংসটা, এটা দিয়ে আমি পুর বানাবো। এখানে কিছু সবজি নিয়েছি, সব একসঙ্গে করে পুর বানা নেব। এই যে পটলের ভিতরে পুরটাও আমার হয়ে গেল, বানিয়ে নিলাম। এখন উঠাই নিচ্ছি। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। আর এই পটলগুলা গরম তেলে হালকা করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। সব পটলই দিয়ে দিলাম গরম তেলে। এগুলো হালকা করে ভেজে নেব, বেশি ভাজা যাবে না, হালকা বাদামি কালার করে ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু নরম হয়ে যাবে। চুলার আঁচটা একটু কমাই দিচ্ছি। পটল ভাজলে তো নরম হয়ে যায়, এই জন্য হালকা করে ভেজে নেব পটলটা যাতে শক্তই থাকে। দেখুন পটলের কালারটা এসে গেছে। আমি এখন এগুলা উঠাই নেব। পটলগুলো আমি এখন উঠাই নিচ্ছি। পটলগুলো উঠাই নিয়ে ঠান্ডা করে নেব। পটলগুলো তুলে নিয়ে আসলাম, পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এই পটলের ভিতর পুরটা আমি দিয়ে দেব। কিভাবে দিচ্ছি দেখুন, চামচ দিয়ে এভাবে পটলের ভিতর পুরগুলো আমি দিয়ে দেব। দেখুন এভাবে দিচ্ছি, একটু হাত দিয়ে আঙ্গুল দিয়ে ভিতরে দিয়ে দেব, যাতে পুরগুলা ঠেসে ঠেসে দেব, যাতে পুরগুলা পটলটা ভরে যায়। হাত দিয়ে এভাবে দিলে পটলের পেটটা ভরে যাবে। আচ্ছা, চামচ দিয়ে দিচ্ছিলাম, চামচ দিয়ে দিতে একটু সমস্যা হচ্ছিল, হাত দিয়ে দিচ্ছি আমি এখন। হাত দিয়ে এভাবে ভরে দিচ্ছি, ঠেসে ঠেসে ভরে দিচ্ছি পেটটা। একটা পটল আমার পুর দিয়ে ভরা হয়ে গেল। আর একটা পটল আমি ভরে দেখাচ্ছি। আর একটা পটলের মধ্যে পুরগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে পুরগুলা ভরে নিচ্ছি। সবগুলা পটলের পেটটা আমি এভাবে পুর দিয়ে ভরে নেব।
আপনারা দেখুন কিভাবে ভরছি পটলের পেটটা। আরেকটা পটল আমার পুর দিয়ে ভরা হয়ে গেল, দুইটা পটলের পুর আমার হয়ে গেল। এভাবে সবগুলাই আমি ভরে নিলাম পুর দিয়ে। পটলের পেটটা তো পুর দিয়ে ভরা হয়ে গেল। এখন আমি চলে যাব রান্নার কাজে। এটা খেতে কিন্তু দারুণ লাগে এই পটলের দোরমাটা। আপনারা বাসায় একবার রান্না করে খেয়ে দেখুন। এটা পোলোয়ার সাথে খেতে অনেক মজা লাগে। পোলোয়ার সাথে, পরোটার সাথে খেতে পারেন। দেখুন সবগুলা হয়ে গেল। পুর দিয়ে পটলগুলো আমি সব ভরে নিলাম। এখন চলে যাচ্ছি রান্নার কাজে। দেখুন কি সুন্দর টোপা টোপা হয়েছে। চলে আসলাম রান্নার কাছে। পটলের দোরমাটা বানানোর জন্য দিয়ে দিলাম দুইটা তেজপাতা আর দিচ্ছি শুকনা মরিচ। যে কোনো রান্নাতে একটু শুকনো মরিচ দেবেন, দেখবেন ভালো একটা সেন্ট বের হবে, খেতে মজা লাগবে। দিয়ে দিচ্ছি একটু আস্ত জিরা, দিয়ে দিচ্ছি মশলা। সব মশলা, জিরা বাটা আছে, আদা বাটা আছে, রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, সব মশলা আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। একটু হলুদ গুঁড়া দিলাম, একটু মরিচ গুঁড়া দিলাম, সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পানি। সামান্য পানি দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তেলটা যখন উপরে ভেসে উঠবে মশলাটা তখন কষানো হয়ে যাবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। পটলগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। পটলগুলা দেওয়ার পরে আমি হালকা করে নেড়ে চেড়ে নেব। বেশি জোরে জোরে নাড়া যাবে না, আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশাই দেবো মশলার মধ্যে। দেখুন আমি আস্তে আস্তে পটলটা কষাই নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি টক দই রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন তেলটা ভেসে উঠেছে, কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। রান্নাটা হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিলাম।
ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনাটা উঠাই নিলাম। দেখুন রান্নাটা আমার হওয়ার দিকে সুন্দর হয়েছে। এটাতে বেশি ঝোল রাখা যাবে না। দিয়ে দিচ্ছি নামানোর আগে একটু চিনি। চিনিটা দেবেন, দিলে তরকারির স্বাদটা বাড়িয়ে দেবে। হয়ে গেল আমার পটলের দোরমা, খাইয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেল পটলের দোরমা, কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।